আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট অ্যাপটি আপনারা গুগল ক্রোম এবং গুগল প্লে স্টোরের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখান থেকে ইনশট অ্যাপটাকে ওপেন করবেন, ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এইখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড ছবি সিলেক্ট করবেন। এটার লিঙ্ক আমি কমেন্ট বক্সের মধ্যে দিয়ে রাখবো, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এবং যত ম্যাটেরিয়ালস আমি ব্যবহার করব সবগুলো ম্যাটেরিয়ালসের লিঙ্ক কমেন্ট বক্সের মধ্যে পিন করা থাকবে, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন, এটা এইখানের মধ্যে চলে আসবে। ক্যানভাস অপশানে ক্লিক করবেন, নাইন ইস্যু সিক্সটিন সাইজটাকে সিলেক্ট করবেন। তারপর এই দাগটাকে বাড়িয়ে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। এইখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন উপরের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এইখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন। যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখবেন, তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এইখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখানে আপনার গ্যালারিটা শো করবে। যেই ছবিটা দিয়ে আপনি স্ট্যাটাস ভিডিওটাকে তৈরি করতে চান ওই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি। আমি ছবিটার উপর ক্লিক করলাম, ছবিটা এখানে চলে আসলো। এখন এখান থেকে ছবিটার লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন, তারপর ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। উপরের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে মার্কস অপশানে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা এই যে প্রথমের যেই অপশানটা আছে তিন নম্বরে নিচে, এখান থেকে এই অপশানটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনারা এটার উপরে মাঝখানে ধরবেন, তারপর এখান থেকে ছবিটার যে অংশটা রাখতে চান ডান দিক বাদিক করে ওই অংশটা এখান থেকে রাখবেন। আমি এখান থেকে এতটুকু অংশ রাখবো ছবিটার। তারপর এখান থেকে নিচে একটা ব্ল্যাক কালার অপশন দেখতে পাচ্ছেন, এটাকে সিলেক্ট করবেন। এই যে ফ্রেম রেটটাকে এটাকে আপনারা এখান থেকে মাইনাস করে ফাইভ পর্যন্ত নেবেন, মানে এটাকে ফাইভ পর্যন্ত রাখবেন, তাহলে ছবিটার চারপাশ দিয়ে একটা বর্ডার সিলেক্ট করা হবে। এটাকে এরকমভাবে রাখা হয়ে গেলে এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে এটাকে ধরে আপনারা উপরে এই কর্নারে নিয়ে এখানের মধ্যে পারফেক্ট মতো বসিয়ে দিবেন। আমি এটাকে এই পজিশনে আপাতত রাখলাম, পরে আমরা এটাকে ঠিক করার একটা সুযোগ পাবো। তো এইটাকে এখানে রাখা হয়ে গেলে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার পছন্দের আর একটা ছবি সিলেক্ট করবেন। আমি একই ছবি আবারও সিলেক্ট করতেছি, আপনারা চাইলে অন্য ছবিও সিলেক্ট করতে পারেন। ছবিটার উপর ক্লিক করবেন, তারপর একটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে আবার মার্কস অপশানে ক্লিক করবেন। এইখান থেকে আবার এই অপশানটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ছবিটার উপর ধরে আপনারা এখান থেকে ছবিটাকে ঠিক করবেন যে কোন জায়গাটা রাখতে চান। আমি এতটুকু রাখবো ছবিটার।
এই অপশনটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে থেকে ব্ল্যাক অপশনটাকে সিলেক্ট করে আবার এটাকে আপনারা এখান থেকে পাঁচ অথবা ছয় করে দিবেন। আমি পাঁচ রাখলাম। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা এটাকে এই এই পজিশনে এনে এটাকে রেখে দিবেন এইখানের মধ্যে। আমি যেহেতু একই ছবি ব্যবহার করতেছি, আমি এখান থেকে একটা ছবিকে সাদা কালো করে দেব। তার জন্য এখান থেকে আপনারা ফিল্টার অপশনে ক্লিক করবেন। এইখানে একটা অ্যাডজাস্ট করার অপশন পাবেন, এটাতে ক্লিক করবেন। তারপর নিচের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে স্যাচুরেশনটাকে সিলেক্ট করবেন, এটাকে মাইনাস ফিফটি করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আরেকটা ছবি সিলেক্ট করবেন। আমি এই ছবিটাকে আবার সিলেক্ট করতেছি, এটাকে সিলেক্ট করলাম। তারপর এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে মার্কস অপশনে ক্লিক করবেন। সেমভাবে আবার এটাকে এই অপশনটাকে সিলেক্ট করবেন। তারপর ছবিটার অংশটাকে সিলেক্ট করবেন, কোন অংশটা রাখতে চান। অংশটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে থেকে আপনারা এই ব্ল্যাক কালারে ক্লিক করে এটা ফ্রেম রেটটাকে ফাইভ পর্যন্ত করে দিবেন। তারপর এইখান থেকে আপনারা টিক মার্ক অপশনে ক্লিক করে দিবেন, এটা এখানে চলে আসবে। তারপর এটাকে ধরে আপনারা নিচের এই কর্নারে এনে এটাকে রেখে দিবেন এই পজিশনে। তো এখান থেকে এটাকে এই পজিশনে রাখা হয়ে গেলে এখন আমরা ছবিগুলোকে ঠিক করে নেব। তো এখান থেকে আমাদের এই যে মাঝখানে ছবিটা, এটার উপরে ক্লিক করবেন। এটাকে ধরে আপনারা একদম মাঝ বরাবর বসিয়ে দিবেন দুইটা ছবির মাঝখানে এরকমভাবে পারফেক্ট মতো। ঠিক একই নিয়মে আপনারা তিনটা ছবির উপরই ক্লিক করবেন। তারপর এখান থেকে যেই ছবিটাকে যেইখানে রাখলে সুন্দর লাগবে একটু পারফেক্ট মতো এই ছবিগুলোকে এখান থেকে সাজিয়ে নেবেন। তো আমি এই ছবিগুলোকে এরকমভাবে রেখে দিলাম। তারপর এখান থেকে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাদেরকে একটা হোয়াইট স্ক্রিন মিউজিক সিলেক্ট করতে হবে। আমি এটার লিঙ্ক কমেন্ট বক্সের মধ্যে পিন করে রেখেছি। তাছাড়া আপনাদের পছন্দের যে কোনো হোয়াইট স্ক্রিন মিউজিক ব্যবহার করতে পারেন এখানের মধ্যে। মিউজিকের উপর ক্লিক করবেন, এখানে চলে আসবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন। নিচের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে মাল্টিপ্লাইটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এই নিচের লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিলে এখানে একটা লিখে বেশি উঠবে, এটাকে দেখে আপনারা এই পজিশনে আনবেন। তারপর এটার এই কর্নার ধরে টেনে এটাকে একটু জুম করে বড় ছোটো করে দিবেন। আপনারা আমি এখান থেকে আরেকটু বড় করে দিচ্ছি এটাকে। তারপর একদম পারফেক্ট মতো এখানের মধ্যে বসিয়ে দিচ্ছি। এরকমভাবে বসানো হয়ে গেলে নিচের লেয়ারগুলোকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন। তারপর টিকমার্ক অপশনে এখান থেকে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি টিকমার্ক অপশনে ক্লিক করে দিলাম। এখন এখান থেকে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে এই যে এখানে একটা টেক্সট অপশন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার প্লাস টেক্সটে ক্লিক করবেন। আপনার এই যে কিবোর্ড আছে ওটা শো করবে। এখান থেকে আপনার কিবোর্ড থেকে যে কোনো তিনটে ইমোজি দিয়ে দিতে পারেন এখানের মধ্যে। আমি এই তিনটে ইমোজি দিয়ে দিলাম। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে এটা লেয়ারের সঙ্গে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু ছোটো করে এরকমভাবে এখানে নিয়ে উপরে নিয়ে বসিয়ে দিবেন। আপনি যে কোনো ইমোজি সিলেক্ট করতে পারেন। আমি এই তিনটা সিলেক্ট করলাম, আমার কাছে ভালো লাগলো। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি এখান থেকে মিউজিক একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। আমি সামনে একদম প্রথমে কিন্তু মিউজিক প্লে করে নি, কিন্তু এখানে আমাদের একটা মিউজিক দেওয়া আছে। আপনারা এটা আমার ভিডিওর কমেন্ট বক্স থেকে ডাউনলোড করতে পারেন। তো এরকমভাবে ভিডিওটা ক্রিয়েট করা হয়ে গেলে ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন।
এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হওয়া অবধি একটু ওয়েট করবেন। হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন। নিচে এই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।